আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত চোর ধরুন চোরকে শেষ করুন চোরের মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাপাকরব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয় শত আয়াত করে দিয়েছেন এর মধ্যে একটি আয়াত আছে এই আয়তিকালিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি এই মাল ফেরত দিতে বাধ্য হবে যদি না দেয় অবশ্যই সে শাস্তির আওতায় আসবে আসবে ইনশাল্লাহ এজন্য আমাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে তা হচ্ছে আমরা অবশ্যই আল্লাহর কাছে দোয়াটি পাঠ করব আপনারা জানেন হযরতি ইউনুস আলাহ সালাত যখন মাছের পেটের ভিতরে গিয়েছিলেন মাছ যখন খেয়েছিল তখন উনি ওই মাসটাকে উনি যে মাসের পেটের ভিতরে ছিলেন ওই মাসটাকে আরেকটা মাস খেয়ে ফেলেছিল তো উনি এত ঘুটঘুটে অন্ধকারের মধ্যে থেকে উনি আল্লাহর কাছে যে দোয়াটি পড়েছিলেন এই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাং তসানা কিন্তু তো এই দোয়া পাঠ করে উনি কিন্তু উদ্ধার হয়েছিলেন তো ওলামাই কেরামগন এই দোয়াটি পড়তে অনেকেই মতামত প্রকাশ করেছেন আর এটা পড়ার কারণে আলহামদুলিল্লাহ অনেকেই উপকৃত হয়েছেন এবং আলহামদুলিল্লাহ এটা কাজ হয় তো যদি আপনার কোনো কিছু চুরি হয়ে যায় আপনি এটা পড়বেন এক লক্ষ তিরিশ হাজার বার ইহা ইল্লাং সব হানাকাইন্দুই আলিমেন যদি আপনি একা পড়া যায় না আপনার ফ্যামিলি লোকদেরকে নিয়ে পড়বেন যদি মনে করেন যে ফ্যামিলির লোকরা নামাজি হয় যদি তারা ভালো ইয়ে করে এটা আসলে দশ পনেরো সনে পড়া সম্ভব হয় না আরও বেশি লোক নিয়ে পড়তে হয় তো ইনশাআল্লাহ যদি আপনারা আমাকে দিয়ে পড়াতে চান ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পড়িয়ে দিতে সক্ষম হব ইনশাল্লাহ যদি আপনারা যোগাযোগ করতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এখন আরেকটি বিষয় হচ্ছে আপনারা অনেকেই জানতে চান যে হুজুর এটা মানে পড়ালে কতদিনের ভিতরে এটার ফলাফল পাওয়া যায় এরকম অনেকে বলে থাকেন তো এই জন্য ফলাফলটা হচ্ছে আপনার বিষয়টা হচ্ছে আপনি এটার ফলাফলটা পাবেন আপনি তিন থেকে এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ সর্বোচ্চ চল্লিশ দিন তিন থেকে এক সপ্তাহ সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে আপনি এই ফলাফলটা পেতে পারেন ইনশাআল্লাহ পাক যদি কবুল করেন তো সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ আল্লাহর ওপরে তাওয়াকুল থাকতে হবে তাওয়ুলা আলব্বাহ রব্বুল আলমিন আমাদের সকলকে কবুল করুন মঞ্জুর করুন সে প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম অবরে অবর